আম্মু অনেক মজা হয়েছে।
পিঠা খাইতে চাইছো, পিঠা বানাবে না?
হ্যাঁ, এখন পিঠা বানাবা?
আসো। পাটিসাপটা পিঠা, তোমার পাপা বলছে পাটিসাপটা পিঠা খাবে, ওর পছন্দ। আর তুমি বলছো ভাপা পিঠা। আচ্ছা আগে পাটিসাপটা পিঠা করি, তারপরে ভাপা পিঠা করবো। আসো।
আচ্ছা, শুরু করে দিছো।
হ্যাঁ, কারণ এটা খিরসা বানাইতে সময় লাগে তাই।
খিরসা এখানে কয় কেজি ইয়ে দিছো?
এখানে দুই লিটার ফুল ক্রিম মিল্ক আছে, ওইটা দিচ্ছি, এটা শুকাই যে এই পর্যন্ত আসছে।
হাফ কাপ দিবে?
হুম
এটা তো অলরেডি ঘন হয়ে গেছে আম্মু।
হুম করার জন্য যে অনেকে একটু চালের গুঁড়া দেয়, নাইলে ইয়ে দেয়, কিন্তু ওইটাতে অরিজিনাল ওই খিরসা যেটা, ওই খিরসার সুন্দর ঘ্রাণ আসে না। ওই মিল্কটারই একদম শুকায় যায়, দিতে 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 ঘন করতে হবে, একটু তাড়াতাড়ি যেন হয় এই জন্য গুঁড়া দুধ দিয়ে দিলাম।
এটা দিলে কালারটা সুন্দর আসে না,
হুম, শীতের পিঠা দেখে তো এর জন্য একটু খেজুরের গুঁড়ের ঘ্রাণ হবে না। অন্যান্য সময় যখন খেজুর গুড় না থাকে একটু চিনি দিয়ে দিলে হয়, বা কালার করতে চাইলে হালকা একটু কারামেল করে দিলে হয়। তো এই সময় নাড়তে হবে, না হয় এটার নিচে, হ্যাঁ আর কিছু দিব না।
নিচে লেগে যাবে। একজন দেখি তেজপাতা এগুলো দেয়, আমাদের আমরা কোনো পিঠাতে এইসব দিই না, না মানে
তেজপাতা এগুলি পিঠা টিঠাতে মানে ফ্লেভারই নষ্ট করে দেয়, কারণ খেজুরের গুড়, গুড়ের একটা নিজস্ব যে ফ্লেভার আছে সেটা তুমি অন্য কিছু দিলে সেই ঘ্রাণটা তো পুরো পাওয়া যাবে না।
আমাদের ওই মানে ওই শরীয়তপুরের ডিস্ট্রিক্টে মানে এইসব মশলা কম দেয় না।
হ্যাঁ, পিঠাতে আমরা ওদিকে কখনোই পিঠা টিঠাতে তেজপাতা টেজপাতা এগুলি দিই না, অনেকে দেয়। একটু প্রায় হয়ে গেছে এখন। বেশি যেন একটু লিকুইড নরম না থাকে, শক্ত শক্ত থাকবে, তাহলে পিঠার ভিতরে দিলে পিঠাটা একদম ফোলা ফোলা থাকবে,
মানে ঘি দিয়ে দিবা এখন একটা ঘ্রাণও আসবে না,
সুন্দর একটা ফ্লেভার আসবে। হ্যাঁ
না?
হুম, আমরা ছোটবেলায় যখন এমন খিরসা বানায় রাখতো না পিঠা বানানোর জন্য, এভাবে নিয়ে নিয়ে খেয়ে ফেলতাম।
হ্যাঁ, এটা আজকে সকালে হচ্ছে চালটা ভিজা রাখছে না।
হুম,
এখানে আছে হচ্ছে তোমার বাসমতি ব্রোকেন চাল আর ভাতের চাল, যেটাকে কি বলে,
সিদ্ধ যেটা ভাতের চাল, মানে আমরা যেটা নর্মাল সিদ্ধ বাসমতি চালে ভাত খাই, ওইটা দিছি হাফ কাপ, আর দুই কাপ দিয়েছি ওই ইয়ে, ওই যে যেটা কাতর চাল বলে, বা আমরা এখানে কিনে আনি ওই বাসমতি ব্রোকেন যেটা ভাঙা পাওয়া যায় একটা, মানে পোলার চাল যেটা আতপ, ওইটা।
হ্যাঁ। এখন এটাকে ব্লেন্ডার করতে হবে।
হ্যাঁ হুম হুম, এটা একদম ব্লেন্ড করে নিতে হবে।
দেখো এটা পুরো পেস্ট করে দিছে, একদম মিহি হতে হবে।
এই যে খিরসা বানাইছি না, ওইটাতে দুধ গলিয়ে নিচ্ছে, কারণ এটা থেকে এই যে খিরসাগুলি উঠবে, সুন্দর একটা ঘ্রাণ থাকবে।
হ্যাঁ,
আর যে ব্লেন্ডার করলাম না, ওইটার সাথে মিক্স করবো।
এই যেটার মধ্যে আমরা দিয়ে দিব না।
হুম, এটা পুরো আমরা বাংলাদেশ থেকে একদম অরিজিনাল খেজুরের গুড় নিয়ে আসছিলাম,
আমরা বাংলাদেশ থেকে আসার সময় সবসময় খাঁটি ঘি, খেজুরের গুড়, সরিষার তেল, এটা মাস্ট থাকবে।
সরিষার তেল। হ্যাঁ, ব্যাটারটা বেশি ঘন থাকবে না, আবার বেশি পাতলাও থাকবে না, নর্মাল, কিন্তু বেশি ঘন থাকতে হবে না।
আর গুড়, আর গুড়টা তোমাদের স্বাদ অনুযায়ী দাও।
হ্যাঁ, সামান্য একটু লবণ দাও।
ঠিক এরকম। এটা জানি কি এটার নাম?
এটা আমাদের শরীয়তপুরে বলে চাইলো না, ভিতরে থাকে তো পিঠাটা সুন্দর গরম ভাবটা বের হয়ে যায়, পিঠাটা আর ইয়ে হয় না।
চাইলন। আর স্টিকি ভাব থাকে না।
আমাদের শরীয়তপুরের সবার পছন্দের পিঠা হয়, অন্য দেশের মানুষ এত সুন্দর করে করতে পারে না। পাটিসাপটা পিঠা করে ঠিকই, কিন্তু ভিতরে না পুর এক একজনের এক এক মানে ইয়ে মতো দেয়।
তারপর নেগেটিভ কমেন্ট আসে। স্টাইল হয় অন্যরকম স্টাইল,
মানে আমাদের দেশে যারা দেয় ওই খিরসাটা একদম অনেক সুন্দর করে যেভাবে করে, আমি দেখছি তো অনেক দেশে তো বানায়।
মানে অনেকজন নারিকেল দেয়, সুজি দেয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একদম অরিজিনাল দুধ দিয়ে জাল দিয়ে যে খিরসাটা করে সেটা আমাদের বিক্রমপুর, শরীয়তপুর এইসব জায়গায়
তোমরা কেউ আবার নেগেটিভলি নিও না।
দিয়ে দিলে হালকা এটা এই যে সেদ্ধ হয়ে আসবে সুন্দর, তারপর খিরসাটা দিয়ে দিতে হবে। বেশি আগুনে দিলে কি হয়, ওই পিঠাটা ওই যে গরমে দ্রুত বাবুল উঠে যায়, মানে একটু ছিদ্র ছিদ্র থাকে, দেখতে ভালো লাগে না।
এই যে এরকম, লাইক এই যে এরকম হয়,
হ্যাঁ, এটা যেমন একদম সুন্দর মিষ্টি আগুনে একদম লো আঁচে করলে পিঠাটা একটু স্মুথ হবে।
তাড়াহুড়া করা যাবে না।
হুম, সব জিনিসে যত সুন্দর আস্তে ধীরে করবা ততই সুন্দর হবে। এই যে দেখো ছোট, হ্যাঁ পেট ফুলে থাকবে।
এটা অনেক স্মুথ হয়েছে মাশাআল্লাহ।
আমরা জানো ছোটবেলায় না, আমরা ছোটবেলা আগে দেখতাম কোনটা পেট বেশি ফুলা, ওইটা নিতাম, এটাতে খিরসা থাকতো।
পেটও খাবে।
আবার কি করতাম, শুধু খিরসাটা খেয়ে দুই পাশেটা খেতাম না।
আবার মানে এই উপরের লেয়ারটা বেশি মোটা হলে কিন্তু মজা লাগে না।
হ্যাঁ
এত বড় বড় পাটিসাপটা মানে দেখতে সুন্দর মনে হয় না, ছোট ছোট স্মল কিউট হয়।
বেশ,
বাট দেশে এরকম হয়, মানে একটাকে তোমরা হাফ করলে মনে এরকম হয়।
হ্যাঁ আসলে কি আমরা তো অল্প বানাই, আমাদের মানুষ কম। দেশে তো একটা ফ্যামিলিতে অনেক মানুষ থাকে, দেখা গেছে যে অনেক বানাতে হয়, এই একটু একটু করে বানাতে গেলে অনেক সময় লাগে না, এই জন্য বড় বড় করে।
গ্রামের বাড়িতে এতগুলা বানাতে হয়, মানে তাদের সারা সন্ধ্যা শুধু পিঠার পিঠা।
হুম হ্যাঁ,
এখন হচ্ছে পিঠার সিজন না,
দশ বারো কেজি চাল ভিজে তারপরে সেই চালের গুঁড়া করে পিঠা বানায় এক একটা আইটেম। তো বুঝো কত পিঠা বানাতে হয়।
যে তেল ব্রাশ করে কি জানি কচু কচু না
কচু না, ওই কলা গাছের যে পাতা আছে না, ওই পাতার মাঝে যে ডাঁটাটা ওইটা সুন্দর করে কেটে তারপরে ওইটা দেখে সুন্দর ইয়ে করে, হ্যাঁ এই যে ব্রাশটাকে তখন তারা ওইটা দিয়ে ব্রাশ ইউজ করতো।
ওই যে হ্যাঁ, মানে ওটা লাইক ব্রাশ ভাবে ইউজ করতো তারা। মানে বাংলাদেশে ওইটা ইউজ করছিলাম না, হ্যাঁ ওই যে ওইটা
কোনটা গুলদিস্তা যেটা, হ্যাঁ বড় বড় অনেক বড় ওইটা।
অনেক কষ্ট বাংলাদেশে পিঠা, যারা মানে গ্রাম অঞ্চলে এখন তো ব্লেন্ডার এগুলো সব গ্রাইন্ডার ইউজ করে।
হুম, সাইড একটু এমন করে চেপে দিবা।
আমি পরে একটা বানাবো
আচ্ছা বানাই রোদ হয়েছে দেখছো।
একদম বেবি স্কিনের মতো।
হ্যাঁ বেশি বড় মার কাঠ সেটা হলে কিন্তু সুন্দর হবে না। সব কাজেরই যেমন সুন্দর করে তোমার কাজটাকে সুন্দর করে ভালোবেসে আস্তে আস্তে করবা।
ধৈর্য থাকতে হবে। শীতের সময় পিঠা হইতেই হবে। আমরা ট্রাস্ট মি, আমরা যদি ডায়েটে না থাকতাম এতদিন আম্মু পুরো ফুল ফুল করে ফেলতো।
হ্যাঁ কত ধরনের পিঠা বানাতাম, কিন্তু তোমার পাপাকে আগে প্রাধান্য দিছি।
তো তুমি তো তুমি আমাকে তো প্রাধান্য দিলা না।
হুম, আমার মারি তো আগে যেটা চাইছে ওইটা নিয়ে নেই, তারপর
সব ওয়াইফদের জন্য আগে হাজবেন্ড, তারপর হচ্ছে বাচ্চা কাচ্চা।
না তোমারটা করবো। হুম, একটু হয়েছে, হ্যাঁ সমস্যা নেই, এদিক দিয়ে এখন আবার ওই দিকটা ইয়ে করবা।
এই যে এদিক দিয়ে বেশি মোটা হয়েছে,
হ্যাঁ
চেপে দিতে হবে।
হয়েছে, এখন সুন্দর হয়েছে। আমারটা বেশি পেটুক হয়েছে।
একজন জিজ্ঞেস করে তুমি এত রান্না বান্না কোথা থেকে শিখছো?
রান্না শিখছি বলতে কি, আমাদের আমি যখন দেশে ছিলাম কখনোই রান্না করি নাই আমরা, কারণ আমাদের অনেক বড় ফ্যামিলি ছিল, আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমরা অনেক ভাই বোন, আমাদের বাবা মা সবাই। দেখা গেছে যে আমরা তো ছোট, কখনোই এত বড় মানুষ, এত মানুষের ধারে কাছে যে রান্না বান্না ওগুলি আমরা ধরাও যেতাম না।
তা আম্মু জীবনে কিচেনে যায় না, তোমরা বিশ্বাস করো?
হ্যাঁ কিচ্ছু করতাম না, কিন্তু খেতাম যে ওই তো খেতে খেতে টেস্টে তুমি বুঝবা কোনটা কেমন হয়। আর বানাতেও দেখতাম ছোট থাকতে, ট্রাই করতে করতে শেখা হয়ে যায়। তুমি যেমন দেখতেছো সবকিছু যে আম্মু কি করে, ওই সাথে হ্যাঁ করোনা দেখতে দেখতে আবার ট্রাই করে হয়ে যায়।
আমি তো অনেক কিছু করিও না।
এমন শিখার দ্বারাই দেখলে হয়, পরিবারের বাবা মা ফ্যামিলি মানে করতে করতে তাদের ভিতরে চলে আসে এটা।
বিয়ের আগে তো তুমি কখনোই রান্না করো না, করছো?
কখনোই না, কি বলে এত মানুষের রান্না। তোমার মামি করতো, তোমার খালামণি করতো।
স্টিল now এই বাড়িতে এরকমই রান্না হয়।
হুম
জয়েন্ট ফ্যামিলিতে কিছু যদি বানাতে গেলে একদম অনেক বানাতে হয়।
এখনো এখনো
আমি লাস্ট টাইম একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অনেক পছন্দ করছিলে যে আমরা পিকনিক করছিলাম, যে আম্মু কাচ্চি বিরিয়ানি রান্না করছে।
হুম।
এখনো ওইরকম ভাবে মানে অনেক রান্না করতে হয়। সো ফাইনালি পিঠা হয়ে গেছে। এখন তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাবো খিরসা ভরা পাটিসাপটা।